করোনার ধাক্কা, বন্যার ধাক্কা, একের পর এক ধাক্কা খেতে খেতে hsc পরীক্ষাটা দিয়ে আমরা কোনো মতে এখানে আসি, আমাদেরকে আবার সেই একই ধাক্কার মধ্যে ফেলা হচ্ছে। জুন মাসে আমরা এই মধ্যে দেখেছি যে মে মাসে যে রেমাল হলো, অনেক জায়গায় কারেন্ট নেই, অনেক মানুষ খাইতে পারতেছে না, ঘর বাড়ি বিচ্ছিন্ন হয়ে গেছে। ওরা কি পড়াশোনা করবে না? ওদের কি স্বপ্ন নেই? আপনার কি একবার ওই কথাটা ভেবে দেখেছেন? এই দায়টা কে নিবে? জুন মাসে আমরা জানি দুর্যোগপূর্ণ সময়, এই সময় কেন উনি আমাদেরকে আবার বিপদের মুখে ফেলতে যাচ্ছেন? আমাদের যুক্তি হচ্ছে, যেমন ধরুন আমাদের যখন ফেব্রুয়ারিতে আমাদের কলেজ শুরু হয়, শুরু হওয়ার পরে তিন চার মাসের মধ্যে আমাদেরকে অর্ধবার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করতে হয়, তখনও কিন্তু আসলে আমরা একদিন প্রস্তুতি নই, কারণ তিন চার মাসের মধ্যে কোনো সিলেবাস তো শেষই হয় না। তারপর আমরা তিন চার মাসের দুই অর্ধবার্ষিক পরীক্ষার দুই মাসের মাথায় আমাদেরকে ফাইনাল ইয়ার পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ কোনো কলেজ করতে পারে নাই, এটা কোনো কলেজের শিক্ষক অস্বীকার করতে পারবেন না। আমি বলতে পারছি আমার সহপাঠীরও সমর্থন এই এই ক্ষেত্রে যে ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ না করে আমাদেরকে ফাইনাল ইয়ার এক্সামে বসতে হয়েছিল। তার দুই তিন মাসের মধ্যে আমাদের শুরু হয়েছে প্রি টেস্ট পরীক্ষা, তারপরে আবার এক মাসের মধ্যে শুরু হয়েছে টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষায় যে অংশগ্রহণ করানো হয়েছিল, কোনো মানে আমাদের সিলেবাস পূর্ণাঙ্গ শেষ করানো হয় নাই। সিলেবাস শেষ না করে কিসের টেস্ট পরীক্ষা? টেস্ট পরীক্ষা কেন নেওয়া হয়? স্টুডেন্টকে যাচাই করার জন্য। যদি হলে সবাই ফেল করে তো এই টেস্ট পরীক্ষা নেওয়ার মানেটা কি? সিলেবাস শেষ না করিয়ে আমাদেরকে hsc মতন একটা মহামূল্যবান পাবলিক পরীক্ষা বসানোটা নিতান্তই অযৌক্তিক, হাস্যকর। আর আমাদের আজকের দাবিটা মোটেই অযৌক্তিক নয় বা হেয়ালি বানার জিনিস নয়। সো আমাদের যে দাবিটা অবশ্যই যৌক্তিক। এবং আরেকটা বিষয় উল্লেখ করে যাচ্ছি, ওনারা শিক্ষামন্ত্রী আমাদেরকে জুনের তিরিশ তারিখ পরীক্ষার রুটিন ধার্য করেছেন। আমরা জানি আমরা hsc বাইশ সালের পরীক্ষার্থী, জুন মাসে আমাদের পরীক্ষা কিন্তু ঠিক হয়েছিল। তারপর যখন বন্যা শুরু হয় পুরো দেশে দুই দিন আগে পরীক্ষার দুই দিন আগে পরীক্ষাটা স্থগিত করা হয়। তারপর তারপর আমাদের তারপর যখন আমরা হচ্ছে সেপ্টেম্বরে আমাদের পরীক্ষা শুরু হয়, বন্যার জন্য কিন্তু পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল, কারণ আমরা এরকম বেঁচে একটা শিক্ষার্থী করোনার ধাক্কা, বন্যার ধাক্কা, একের পর এক ধাক্কা খেতে খেতে hsc পরীক্ষাটা দিয়ে আমরা কোনো মতে এখানে আসি, আমাদেরকে আবার সেই একই ধাক্কার মধ্যে ফেলা হচ্ছে। জুন মাসে আমরা এই মধ্যে দেখেছি যে মে মাসে যে রেমাল হলো, অনেক জায়গায় কারেন্ট নেই, অনেক মানুষ খাইতে পারতেছে না, ঘর বাড়ি বিচ্ছিন্ন হয়ে গেছে। ওরা কি পড়াশোনা করবে না? ওদের কি স্বপ্ন নেই? আপনার কি একবার ওই কথাটা ভেবে দেখেছেন? এই দায়টা কে নিবে? জুন মাসে আমরা জানি দুর্যোগপূর্ণ সময়, এই সময় কেন উনি আমাদেরকে আবার বিপদের মুখে ফেলতে যাচ্ছেন? একে তো আমরা করোনাকালীন সময় স্টুডেন্ট ছিলাম, আমাদের কোনো বেসিক ছিল না। ইন্টারনেটে বেসিকটা স্ট্রং করার আগে আমাদেরকে পরীক্ষা হলে বসতে হবে। আমরা কি রোবট? আমাদের কি আমাদের তো একটা রেস্টের প্রয়োজন, আমাদেরও তো একটা দৈহিক পরিশ্রম নিয়ে আমাদের একটা লিমিটেশন থাকবে। আমাদেরকে রীতিমতো প্রেশার ক্রিয়েট করা উচিত যে পরীক্ষার হলে বসতে হবে। যদি পরীক্ষার হলে বসি আর যদি টানা একটা তেত্রিশ পেয়ে পাশ করে আসি, এর কি কোনো ভবিষ্যৎ হইতে পারে? ভালো একটা ভবিষ্যতের জন্য, ভালো রেজাল্টের জন্য আমরা দুইটা মাস সময় যাচ্ছি, আমরা দেশের সম্পত্তি নিয়ে যাচ্ছি না, কারণ আমরাই দেশের সম্পত্তি। আমরা ভালো রেজাল্ট করলে আমরা ভালো রেজাল্ট করলেই কিন্তু ভালো দেশ এগোবে। সুতরাং আমাদের ভালো কথা যদি শিক্ষামন্ত্রী চিন্তা করে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে দুইটা মাস সময় বাড়িয়ে দেওয়া হবে। রাজনৈতিক অস্থিরতা ছিল, রাজনৈতিক অস্থিরতার কারণে বিভিন্ন জায়গায় আগুন লেগেছিল, বোমা হামলা হয়েছিল, অনেক দুর্ঘটনা ঘটেছিল, এগুলোর জন্য অনেক অস্থিরতা সৃষ্টি হয়েছিল, অনেক I said অনেক অভিভাবক আমার ভয় পেয়ে গেছিলো, তো আমাদের মানে নিরাপত্তার কথা ভেবে হচ্ছে আমাদেরকে কলেজে আসতে দেয়নি। তো এই ক্ষেত্রেও আমরা কিন্তু শ্রেণী কার্যক্রম থেকে বিরত ছিলাম এবং বিভিন্ন কলেজ কর্তৃপক্ষ তাদের নিজেদের ইচ্ছা মতো কলেজের কার্যক্রম চালিয়ে গেছে, কারণ রাজনৈতিক অস্থিরতা ছিল, কেউ আসতে চাচ্ছে না ভয়ে। তো যদি রাজনৈতিক অস্থিরতা আমাদের শিক্ষা জীবনকে ব্যাঘাত করে, সেই দেশে এসে কি আমরা এই দাবিটা অযৌক্তিক? মোটেও আমাদের দাবিটা অযৌক্তিক না, আমাদের দাবিটা যৌক্তিক। আর আমরা আশা রাখছি বোর্ড কর্তৃপক্ষ আমাদের এই দাবিটা মেনে নেবে। আর যদি মেনে না নেয়, আমরা পরবর্তী পদক্ষেপ হিসেবে এটাই বলছি, পরীক্ষা আমরা দেবো না, দেবো না, পরীক্ষা পিছিয়ে দিলেই পরীক্ষা অংশগ্রহণ করবো।
প্রতি বছর পরীক্ষার তারিখটা দিল।
যদি আমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া না হয়, আমরা কোনো শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করব না, কারণ আমরা পরীক্ষা শুধু তেত্রিশ পেয়ে পাশ করতে চাই না, একটা ভালো রেজাল্ট চাই, কারণ ভালো রেজাল্টেই আমরা আগামীতে এগিয়ে যেতে পারবো। তাই ভালো রেজাল্টের জন্য দুইটা মাস আমাদের দরকার, কারণ অনেক স্টুডেন্টই আছে যে শারীরিক অসুস্থ ছিল বা কোনো একটা ক্রাইসিসের কারণে পড়াশোনা করতে চা পারেনি, কিন্তু এখন তারা চাচ্ছে সিরিয়াসভাবে পড়াশোনা করুক, তাহলে দুইটা মাস দরকার। সারা দেশের সকল শিক্ষার্থী চাচ্ছে দুইটা মাস সময় বাড়াই দেওয়া হোক। আমরা শর্ট সিলেবাস চাই না, যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা অনেকটাই আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তাই আমরা পঞ্চাশ মার্কের পরীক্ষা চাই না, সিলেবাস কমিয়ে দেখ সেটা আমরা চাই না, শুধু চাই দুইটা মাস সময় দেওয়া হোক, আমরা সবাই পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে মানসিকভাবে সুস্থভাবে আমরা পরীক্ষা অংশগ্রহণ করতে চাই। যদি সময় বেশি না দেওয়া হয়।
ঠিক ঠিক।